হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সবার সাথে একটা ছোটোখাটো রান্নার ভ্লগ নিয়ে চলে আসছি। সো বেসিক্যালি আমি এই থার্সডেতে আমার আম্মু আব্বুর বাসায় ছিলাম। আর আম্মু নাকি অনেক যত্ন করে এই ইলিশ মাছটা, মানে ইলিশ মাছের এই বাচ্চাটা আমার জন্য জমায় রাখছে। সে এটা আমাকে ছাড়া খেতে পারতেছিল না। সো এটা খুব সম্ভবত প্রত্যেকটা মেয়েরই একটা খুবই মানে নোন ফ্যাক্ট, তাদের মা বাবা তাদের জন্য কোনো না কোনো একটা ফেভারিট খাবার এরকম রেখে দেয়, যেটা তারা তাদেরকে ছাড়া আসলে খায় না কখনোই। সো আমার ক্ষেত্রেও ব্যতিক্রম না। তো আম্মু ওই দিন বললো যে আজকে তাহলে ইলিশ মাছ ভাজাভাজি করো। তো আজকের মেনু হচ্ছে খুবই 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 মজার। আজকের মেনুতে আছে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ মরিচ ভাজা অ্যান্ড ভাত। এটা আমার ফেভারিট মেনু। আমি এই খাবার দিয়ে মনে হয় 2-3 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। তো এই বাচ্চা ইলিশ মাছটা আমি এখানে সুন্দর করে ভেজে নিছি এবং আমরা একটু কড়া ভাজা খেতে পছন্দ করি, যেহেতু ডিরেক্ট ভাজা মাছটা খাবো, এটা আর কোনো কুকটুক হবে না। সো মাছটাকে ভালো মতো ভেজে নিলাম। এই মাছটা থেকে বেশ ভালোই অনেকখানি তেল ছেড়েছিল। সো ওই তেলটার মধ্যেই আমরা আর কি একটু বেগুন ভাজি করে নিব। তো ওই দিন লাঞ্চে বাসায় শুধুমাত্র আমি, আম্মু আর আব্বু। সো আমাদের তিনজনের তিনটা বেগুন ভাজি। এটা দেখে আপনারা কেউ কিছু মনে করবেন না প্লিজ। সো এরকম মোটা মোটা করে কাটা বেগুন ভাজা এটা আমার খুবই পছন্দ। যারা আমার অনেক ক্লোজ তারা জানেন আমি এরকম খাবার দাবার খুব পছন্দ করি। তো যাই হোক, অনেকটা সময় দিয়ে এগুলো সব ভাজাভাজি কমপ্লিট করলাম। সো বেগুন ভাজাটা যখন শেষ হয়ে যাবে তারপরে আমি এই ফ্রাই প্যানে এই তেলেই হলুদ দিয়ে একটু মাখিয়ে একটু পেঁয়াজ মরিচ হালকা করে ভেজে নিব। সো ওই পেঁয়াজ মরিচটা আসলে কড়কড়ে ভাজা, মচমচে ভাজা বা বেরেস্তার মতো হবে না, এটা একটু মাখা মাখা, একটু নরম নরম একটা পেঁয়াজ মরিচ ভাজা হবে। এরকম মাছ ভাজা অথবা বেগুন ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, যে কোনো ভাজা ভাজির সাথে এই স্টাইলে পেঁয়াজ মরিচ ভাজা এটা আমাদের বাসায় খুবই মানে প্রচলিত একটা খাবার এবং আমার খুব পছন্দ। সো আমিও মাঝে মাঝে আমার ইনলজে যখন কোনো ভাজাভাজি করি তখন সাথে এরকম একটু পেঁয়াজ মরিচ ভাজাভাজি করি। আপনারা কে কে এইভাবে করে মাছ ভাজার সাথে পেঁয়াজ মরিচ ভেজে খান আমাকে অবশ্যই জানাবেন। সো পেঁয়াজ ভাজা কিন্তু আমার অলমোস্ট প্রায় শেষের দিকে, because আমি এটাকে আগেও বলেছি এটা একটু নরম নরম থাকবে, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে। সো এই তো মোটামুটি পেঁয়াজ ভাজা শেষ। এখন যেটা করব, আমি কিছুক্ষণ পরে খুব সুন্দর করে প্লেটিং করে নেব। আমি বাসায় খেলেও আমি চেষ্টা করি একটু প্লেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে উঠাতে। সো এখানে প্লেট নিয়ে নিয়েছি এবং এখানে এখন আমি পেঁয়াজ ভাজা মরিচ ভাজাটাকে সুন্দর করে উঠাবো। এটা উঠানোর আগে আমি আবার একটু মাছটাকে সুন্দর করে অর্গানাইজ করে সাজিয়েছি। আব্বু এটা দেখে মনে করেছিল ফার্স্টে যে পুরো মাছটা মনে হয় গোটাই ভেজে ফেলছিলাম, কিন্তু ব্যাপারটা আসলে সেটা না। যাই হোক, এটা নিয়েই টেবিলে আমরা এখন চলে যাব এবং আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছিলাম সেদিন আমি, আম্মু আর আব্বু। আপনারা কে কে এইরকম খাবার দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করেন বা এইরকম খাবার পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার এরকম ছোটোখাটো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে জানাতে ভুলবেন না। Thanks for watching. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।